Hare Krishna. তো তোমরা এখন আজকের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশন, তোমরা সকলে প্রস্তুত? এই ইয়েতে কোনো কাজ হচ্ছে? এই আলোচনা চক্রের প্রভাবে হ্যাঁ কোনো লাভ হচ্ছে? হ্যাঁ হয়েছে? কিরকম লাভ হচ্ছে? লাভটা কি হবে? চৈতন্য মহাপ্রভুর জীবনী, চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে আলোচনার স্পৃহাটা বাড়ছে, বেড়েছে তো? শ্রীচৈতন্য মহাপ্রভু কে? শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান এবং তিনি ভক্ত রূপে এসেছেন। ভক্ত রূপে ভগবান এসেছেন। ভগবান এসে, ভক্ত রূপে ভগবান এসে আমাদের শিক্ষা দিচ্ছেন কিভাবে ভগবানের ভক্ত হতে হয়, কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, কিভাবে ভগবানের সেবায় নিজেদের সম্পূর্ণরূপে নিযুক্ত করতে হয়। অতএব শ্রী চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে এই আলোচনাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এটা বড্ড বেশি, আর কমিয়ে দিন মাইক ইয়েটা, বড্ড জোর হয়ে গেছে, ভলিউমটা বেড়ে গেছে। কি ওখানে কেউ নেই নাকি? সব বেরিয়ে গেছে। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা সেই জন্য আমাদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর শ্রী চৈতন্য মহাপ্রভু কি কেবল ভগবানই? ভগবান এবং ভগবানের অবতার, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি বোঝা গেছে? ভগবান আর ভগবানের অবতার, ভগবান যখন নিজেকে বিস্তার করেন তখন সেই তা হচ্ছে ভগবানের অবতার। আর ভগবান নিজে যখন, ভগবান স্বয়ং হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম। একই ব্যক্তি তিনি অনেকে হয়ে অনেক হয়েছে, তাও দু রকমের, অনেক হওয়া দু রকমের হয়। একটা হচ্ছে সাংস বিস্তার, আর একটা হচ্ছে বিভিন্নাংশ বিস্তার। এই সাংস এবং বিভিন্নাংশ বিস্তার সম্বন্ধে কে কে জানো? হাত তোলো। আচ্ছা, কে কে জানো না হাত তোলো। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি ওটা সংক্ষেপে বিশ্লেষণ করব।
স্ব অংশ অর্থাৎ ভগবান নিজেকে যখন বিস্তার করছেন, এক থেকে অনেকে, পূর্ণ শক্তি রয়েছে ভগবানের। ঠিক আছে, পরে হবে, বসে শোনো। পূর্ণ শক্তি সম্পন্ন ভগবানের পূর্ণ শক্তি তার মধ্যে রয়েছে। যেমন ভগবান তার কৃষ্ণ হচ্ছেন ভগবান। আচ্ছা দেখো তো ইয়ে কোথায় গেল, শব্দটা বড্ড বেশি রিভার্ব হচ্ছে,
হল সুপারভাইজার কি আছেন উপরে? Sound system, hello, hall supervisor সাহেব একটু সাউন্ডটা ব্যালেন্স করুন, ছোট করুন। উপরে থাকলে মেইন সাউন্ডটা একটু কমিয়ে দিন আর একটু।
ওখানে কেউ নেই ওখানে। আচ্ছা তোমাদের শুনতে কিরম লাগছে? ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রিভার্বটা বড্ড বেশি হয়ে গেছে। ভগবান যখন নিজেকে বিস্তার করছেন, এটা দৃষ্টান্ত তো এইভাবে দেওয়া যায়, একটা সূর্য থেকে আরেকটা সূর্য হলো, ওই দুটো সূর্য, দুটোই সূর্যই সূর্য, তাই না? তারপরে দুটো থেকে ভগবান দশটা হলেন, দুটো থেকে দশটা সূর্য, একশোটা সূর্য, এক হাজার সূর্য, এক লক্ষ সূর্য, এক কোটি সূর্য, একই সূর্য। ওই যদিও এক কোটি হয়েছে তবুও পূর্ণ সূর্যের শক্তি তাদের মধ্যে রয়েছে। এই যে বিস্তার, এটাকে বলা হচ্ছে অংশ এবং কলা। সেটি হচ্ছে ভগবানের বিস্তার। আর এই সূর্যের অনেক কিরণ রয়েছে এবং এই কিরণগুলিতে সূর্যের গুণগুলি রয়েছে, তাই না? যদিও ক্ষুদ্র, যদিও খুব ছোট একটা কিরণ কণ, তবুও সেই কিরণের, সূর্যে যেমন আলোক আছে কিরণেও আলোক আছে, তবে কিরণের আলোকটা অত্যন্ত কম আর সূর্যের আলোকটা পূর্ণ। সূর্যের মধ্যে তাপ আছে, কিরণের মধ্যেও তাপ আছে। তো এই যে কিরণ রূপে যে বিস্তার সূর্যের, সেই বিস্তারটা ভগবানের সেরকম যে কিরণ কণ স্বরূপ যে চেতনার বিস্তার, সেটা হচ্ছে জীব। এই যে কিরণ কণ রূপে যে বিস্তার, তাকে বলা হচ্ছে তাকে বলা হচ্ছে বিভিন্নাংশ, বিভিন্ন অংশ। আর স্বয়ং ভগবান তিনি হচ্ছেন স্ব অংশ, স্ব অংশ, তার পূর্ণ রূপে তিনি তার নিজেকে বিস্তার করে। বোঝা গেল? এক সূর্য যখন অনেকগুলো সূর্য হলো, সেরকম ভগবান যখন অনেকগুলি ভগবান হলেন, তখন কি হচ্ছে? সেটা কি রকম কি রকম প্রকাশ? সাংস। আর কিরণ রূপে যে প্রকাশ সেটা কি? কি বিভিন্ন অংশ। এই সাংস হচ্ছে অবতার, আর বিভিন্ন অংশ হচ্ছে জীব। যেমন কৃষ্ণ, কৃষ্ণের প্রথম বিস্তার বলরাম, বলরাম থেকে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, তারপরে নারায়ণ, নৃসিংহ, বরাহ, কূর্ম ইত্যাদি, এরা সকলেই অবতার। কিন্তু কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আর বিভিন্ন অংশ হচ্ছে জীব। আমরা সব জীব। গুণগতভাবে ভগবানের সঙ্গে এক, কিন্তু আয়তনগতভাবে আমরা ক্ষুদ্র, তিনি পূর্ণ। তাহলে বোঝা গেল? কে কে বুঝতে পেরেছো হাত তোলো। আচ্ছা, ভেরি গুড। তো এই যে পূর্ণ পুরুষোত্তম ভগবান, তিনি ছয় রকম রূপে, তিনি ছয় ভাবে তিনি প্রকাশিত হন, আর তবুও তার সংখ্যা অগণিত, অসংখ্য। অবতার হি অসংখ্যয়, ভগবানের অবতার অসংখ্য। কিরকম? অসংখ্য। এটাই হচ্ছে ভগবানের অচিন্ত্য শক্তি। এই সম্বন্ধে বলা হচ্ছে যে পৃথিবীতে কতগুলি ধূলিকণা রয়েছে সেটাও যদি কেউ গুনতে পারে, কিন্তু ভগবানের অবতার কত তা কেউ গুনতে পারে। ভেবে দেখো, ভগবান প্রতিটি জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজ করছেন। কত জীব রয়েছে? জীব কি কেবল মানুষ? হ্যাঁ, গাছপালা, পশু পাখি সব হচ্ছে জীব, এবং তাদের প্রত্যেকের হৃদয়ে ভগবান রয়েছে। এটা তোমরা বিশ্বাস করো তো? জানো তো ভগবান প্রত্যেকের হৃদয়ে কিভাবে বিরাজ করছেন? পরমাত্মা রূপে। তিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করছেন। তো সেই যে পরমাত্মা রূপে ভগবানের ইয়ে, সেটাই দেখতে পাচ্ছি। যেমন জীব যেমন অসংখ্য, এক রূপে এই যে পরমাত্মা, এই পরমাত্মাকে, পরমাত্মা হচ্ছে ভগবানের পুরুষ অবতার। ছ রকমের অবতারের কথা আমি বলেছি, তার মধ্যে এক হচ্ছে পুরুষাবতার। পুরুষাবতার মানে বিষ্ণু রূপে ভগবানের যে অবতার, মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই ক্ষীরোদকশায়ী বিষ্ণুরই প্রকাশ হচ্ছে অন্তর্যামী পরমাত্মা। আর তিনি কেবল প্রতিটি জীবের হৃদয়ই নয়, প্রতিটি অনুপরমাণুতেও রয়েছেন। অণ্ডান্তরস্থ পরমাণুচয়ান্তরস্থ। তিনি প্রত্যেকটি ব্রহ্মার ব্রহ্মাণ্ডের হৃদয়ে রয়েছেন, ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছেন, আবার তিনি প্রতিটি পরমাণুতে রয়েছেন। যাই হোক, এইভাবে আমরা দেখতে পাই ভগবানের অচিন্ত্য শক্তি। এখন এই যে অচিন্ত্য শক্তি সম্পন্ন পরম পুরুষ ভগবান, তার শরণাগত হলে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? অতএব ভগবানের শরণাগত হওয়াটাই জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। কালকে আমরা গান গেয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, শরণ্য সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। এই শরণাগত যারা হবে ভগবান তাদের প্রার্থনা শুনবে। আর এই শরণাগতি সম্বন্ধে ভগবান গীতায় কি বলেছেন? হ্যাঁ, মাম একম শরণং ব্রজ। হ্যাঁ, মাম একম মানে কেবল আমার শরণ, শরণাগত হওয়া। ভগবানের শরণাগত হলে লাভ কি হবে? হ্যাঁ, ভগবান বলছেন, কি বলছেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন? অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আমি তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব, সে সম্বন্ধে কোনো চিন্তা করো না, মা শুচ। পাপের ফলে দুঃখ কষ্ট আসে। আমাদের জীবনে দুঃখ আছে? আছে না নেই? তাহলে এই দুঃখ কেন হচ্ছে, কেন আসছে? পাপের ফলস্বরূপ। আর যদি পাপ না থাকে তাহলে দুঃখ থাকবে? ভগবান বলছেন আমরা যদি তার শরণাগত হই তাহলে তিনি আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করে দেবেন। সর্বপাপেভ্য, সমস্ত পাপ থেকে তিনি মুক্ত করে দেবেন। এখন সেই পরমেশ্বর ভগবানের সম্বন্ধেই আমরা আলোচনা করছি। সেই ভগবানের শরণাগত হওয়ার জন্যই আমরা আজ এখানে সমবেত হয়েছি।
এবং সেই ভগবানের শরণাগতি জীবনের চরম উদ্দেশ্য রূপে আমরা গ্রহণ করতে সংকল্প করেছি, নয় কি? হ্যাঁ, ভগবানের শরণাগত হওয়ার জন্যই আমরা এখানে এসেছি। সেই চৈতন্য মহাপ্রভু এসে আমাদের সেই শিক্ষা দিচ্ছে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভকতের প্রাণ। আমরা আজকে আরেকটা গান গাইব। আমরা এই বইয়ে অনেকগুলো গান ছাপিয়ে এনেছিলাম, তবে সংক্ষেপে ইয়ে তো আজ আমাদের যথেষ্ট সময় নেই, হ্যাঁ, তাই যাই হোক কয়েকটা গান অন্তত আমরা গাইব। আর কালকে তোমরা অ্যানাউন্স করেছো কি যে কালকে একটা সেশন হবে, কালকে বিকেলের সেশনটা হবে না, কেন সকলকে চট্টগ্রামে যেতে হচ্ছে, কেন পরশুদিন পুণ্ডরীক ধামে অনুষ্ঠান রয়েছে, তাই কালকে আমরা সকালের অনুষ্ঠানটা করেই শেষ করব। তোমরা পুণ্ডরীক ধামে কে কে যাবে? আচ্ছা, সকলেই যাচ্ছে, খুব ভালো। মহাপ্রভুর এক অতি অন্তরঙ্গ পার্ষদ, সেই বাসুদেব ঘোষের রচনা গোরা গুণ গাও শুনি। গোরা গুণ গাও শুনি, বহু পুণ্য ফলে সপহু মিলল প্রেম ও পরশ মিল। অখিল জীবের এশোক সাগর নয়ন নিমেষে শোষে, ওই প্রেম লেশ পরশ না পাইলে পরাণ জুড়াবে কিসে। অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে, মধুর আলাপে আখরে আখরে সুধা ধারা বরিশনে। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু, বাসুদেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিতর জনু। তাহলে তোমরা পড়তে পারছো সকলে, এখানে লেখা আছে পাশে। গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি। বহু পুণ্য ফলে সবহু মিলন, প্রেম পরশমণি। বহু পুণ্য ফলে সবহু মিলন, প্রেম পরশমণি। গোরা গুণ গাও শুনি। অখিল জীবে এসো সাগর, নয়ন নিমেষে শোষে। অখিল জীবে এসো সাগর, নয়ন নিমেষে শোষে। ওই প্রেমলে পরশ না পাইলে পরাণ জুড়াবে কিসে? ওই প্রেমলে পরশ না পাইলে পরাণ জুড়াবে কিসে? গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাহ শুনি। অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে। করুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে। মধুর আলাপে আখরে আখরে সুধা ধারা বরিশানে। মধুর আলাপে আখরে আখরে সুধা ধারা বরিশানে। গোরা গুণ গাও শুনি। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু। বাসুদেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিত জন।
দেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিত জন। তোরা গুণ গাও শুনি, তোরা গুণ গাও শুনি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। তোরা গুণ গাও শুনি, বহু পুণ্য ফলে সবহু মিলন প্রেম পরশমণি। মোরা গুণগান শুনি। Hare Krishna। চৈতন্য মহাপ্রভু এসে এই যুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন প্রবর্তন করলেন। তিনি শ্রীবাস অঙ্গনে শ্রীবাস ঠাকুরের গৃহে প্রতিদিন রাত্রে এই সংকীর্তন আনন্দে নৃত্য কীর্তন করতেন এবং দিনের বেলাও তিনি নগরে নগরে কীর্তন।